নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুলের চায়ের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে দুটো নীলকণ্ঠ ফুল নিয়েছি আর নিয়েছি দুটো এলাচ। খুব বেশি উপকরণ লাগবে না। সবুজ অংশগুলো আমি এভাবে ছিঁড়ে নিলাম ফুল থেকে। তারপর একটা পাত্রে আমি দেড় কাপ জল নিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব এলাচ আর ফুলের পাপড়িগুলো। ভালো করে ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। এই চা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, তাছাড়া স্কিন এবং হেয়ারের জন্য খুবই উপকারী। ভালো করে ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ফুল থেকে আস্তে আস্তে ফুলের কালারটা চলে যাচ্ছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ফুলের কালারটা চলে গেছে। এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও।